দূর থেকে পৃথিবীকে যখন আমরা দেখি, তখন এটি শান্ত, নীলাভ, প্রাণবন্ত এক গ্রহ বলে মনে হয়। কিন্তু এই সৌন্দর্যের গভীরে লুকিয়ে আছে ভয়ঙ্কর এক শক্তি। সেই শক্তি হল আগ্নেয়গিরি। মুহূর্তের মধ্যে আগ্নেয়গিরি বিস্ফোরণ পৃথিবীর চেহারা বদলে দিতে পারে, ধ্বংস করে দিতে পারে সভ্যতা, আবার নতুন জীবনও গড়ে তুলতে পারে। আজকের এই যাত্রায় আমরা আবিষ্কার করব আগ্নেয়গিরির অগ্নিঝরা রহস্য। আগ্নেয়গিরি আসলে কি? পৃথিবীর ভেতরে রয়েছে গলিত শিলা বা ম্যাগমা। এই ম্যাগমা যখন ভেতরের চাপে ভেঙে উঠে আসে পৃথিবীর ওপরে, তখন তৈরি হয় আগ্নেয়গিরি। বিস্ফোরণের সময় এটি ছড়িয়ে দেয় লাভা, গরম ছাই আর ভয়ঙ্কর গ্যাস। পৃথিবীতে আছে বিভিন্ন ধরনের আগ্নেয়গিরি, শিল্ড ভলক্যানো, স্ট্র্যাটোভলক্যানো আর সিন্ডার কোন। প্রতিটির রূপ আলাদা, ভয়ঙ্করতাও ভিন্ন। ইতিহাসে আগ্নেয়গিরির কারণে ঘটেছে বফায় সব ঘটনা। খ্রিস্টাব্দ উনআশি সালে Mount Vesuvius এর অগ্ন্যুৎপাত মুহূর্তেই চাপা দেয় সমৃদ্ধশালী পম্পেই শহরকে। মানুষ, ঘরবাড়ি, এমনকি দৈনন্দিন জীবনের প্রতিটি নিদর্শন চাপা পড়ে যায় ছাইয়ের নিচে। আঠেরোশো তিরাশি সালে ইন্দোনেশিয়ার Krakatoa বিস্ফোরণ এতটাই শক্তিশালী ছিল যে বিস্ফোরণের শব্দ পৃথিবীর অর্ধেক জুড়ে শোনা গিয়েছিল। সুনামি তৈরি হয়েছিল, মারা গিয়েছিল হাজার হাজার মানুষ। আর আঠেরোশো পনেরো সালের Tambora বিস্ফোরণ পৃথিবী জুড়ে পরিবর্তন এনে দিয়েছিল জলবায়ুতে। সূর্যের আলো ঢেকে যায় ছাইয়ের কারণে এবং সেই বছর ইতিহাসে পরিচিত হয় গ্রীষ্মহীন বছর হিসেবে। আগ্নেয়গিরি তিন ভাগে বিভক্ত: সক্রিয়, সুপ্ত আর মৃত। সক্রিয় আগ্নেয়গিরি যেমন অ্যাটনা, কিলাউয়া বা ফুজি, যেগুলো এখনও মাঝে মাঝে জেগে ওঠে। সুপ্ত আগ্নেয়গিরি হল সেই সব আগ্নেয়গিরি যেগুলো আপাতদৃষ্টিতে নিস্তব্ধ, কিন্তু যে কোনো মুহূর্তে জেগে উঠতে পারে। আর মৃত আগ্নেয়গিরি হল সেগুলো যেগুলো আর কখনো আগুন উগড়ে দেবে না। তবে বিজ্ঞানীরা সবসময় ভয় পান, সুপ্ত আগ্নেয়গিরি হঠাৎ একদিন ভয়ঙ্করভাবে জেগে উঠতে পারে।
কিন্তু আগ্নেয়গিরি শুধু ধ্বংসই আনে না, এর ছাই মাটিকে করে তোলে উর্বর। এজন্যই আগ্নেয়গিরি অঞ্চলে গড়ে ওঠে বড় শহর ও কৃষি। হাওয়াই দ্বীপপুঞ্জ, জাপান, নেপালস সব জায়গায় আগ্নেয়গিরির ছায়ায় গড়ে উঠেছে। এখানেই সৃষ্টি হয় গরম প্রস্রবণ, গিজার আর প্রাকৃতিক সৌন্দর্যের অসাধারণ দৃশ্য। আজকের আধুনিক যুগে বিজ্ঞানীরা আগ্নেয়গিরি পর্যবেক্ষণ করেন নানা প্রযুক্তি দিয়ে। সিসমিক সেন্সর জানায় ভেতরের কাঁপন, স্যাটেলাইট চিত্র বলে দেয় ছাইয়ের মেঘের দিক, আর রাসায়নিক বিশ্লেষণ জানায় ম্যাগমার সক্রিয়তা। তবুও এখনও নিশ্চিতভাবে বলা যায় না কবে একটি আগ্নেয়গিরি বিস্ফোরিত হবে। এই অনিশ্চয়তাই আগ্নেয়গিরিকে করে তুলেছে আরও ভয়ঙ্কর। একটি বিস্ফোরণ মুহূর্তের মধ্যে মুছে দিতে পারে শহর, গ্রাম, এমনকি সভ্যতাও। ছাই ঢেকে ফেলে আকাশ, শ্বাস নিতে কষ্ট হয়, খাদ্য সংকট দেখা দেয়। তবে একই সাথে আগ্নেয়গিরি আমাদের দিয়েছে সোনার খনি, মূল্যবান খনিজ, উর্বর মাটি আর হাজার হাজার পর্যটকের আকর্ষণ। এ যেন দ্বিমুখী শক্তি, একদিকে ধ্বংস, অন্যদিকে সৃষ্টি। আগ্নেয়গিরি হল প্রকৃতির অগ্নিঝরা রূপ, একদিকে ভয়ঙ্কর, অন্যদিকে সৃষ্টিশীল। এটি আমাদের মনে করিয়ে দেয়, মানুষ যতই আধুনিক হোক, প্রকৃতির শক্তির কাছে আমরা আজও ক্ষুদ্র। হয়তো একদিন আবার কোনো বিস্ফোরণ পৃথিবীর মানচিত্র পাল্টে দেবে। তবুও আগ্নেয়গিরি আমাদের শেখায়, ধ্বংসের মধ্যেও সৃষ্টি আছে, মৃত্যু আর জীবনের মাঝে অদ্ভুত এক ভারসাম্য।